Hello S S C ছাব্বিশ। সো S S C ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের জন্য গতকালকে আমার আপলোড হয়েছে আট ঘন্টার একটা ক্লাস। সো এই ক্লাসের ব্যাক স্টোরিটা বলি। অনেকেই বলতেছো এত বড় ক্লাস কিভাবে পড়বো, কিভাবে শেষ করব। তো এটা তো ফ্রি ক্লাস ছিল, দুইটা সৃজনশীল কম করাইলে কি হইতো, এটাকে একবার চিন্তা করছো? এটা তো সবার জন্য পাবলিক একটা ভিডিও, দুইটা সৃজনশীল কম করালে তো আমারও সময় বাঁচতো, তোমাদেরও সময় বাঁচতো। কিন্তু কেন করি নাই স্যার? কারণ দুই হাজার পঁচিশ সালের কোয়েশ্চেন প্যাটার্নে বা মডেলিতে অনেক চেঞ্জ আসছে, বুঝছো? অনেক ইউনিক ইউনিক টাইপের জিনিসপাতি অ্যাড করছে এবং দেখবা যে ক্লাসের ভিতরে আমি পঁচিশে বেশি ফোকাস করে কোয়েশ্চেনটা করছি, যাতে কোয়েশ্চেন প্যাটার্নের পার্টটা তুমি বুঝো। এখন এর বিহাইন্ড the স্টোরিটা যদি তোমরা জানো তাহলে অবাক হয়ে যাবা। এটা তো তোমরা আট ঘন্টার একটা ক্লাস দেখতেছ। এই আট ঘন্টার ক্লাসটা আমার শ্যুট করতে কতক্ষণ লাগছে? বেশি না, দুই রাত। এই তো একদম লাস্টের ভিডিওতে বোধহয় সকালবেলা দেলোয়ার স্যার, আমি আমি আর রেদওয়ানকে তোমরা দেখছো একসাথে। তো এই ক্লাসটা আমার দুই রাত লাগছে, বারো ঘন্টা প্লাস আমার শ্যুট টাইমেই গেছে, একটা কাইটা তারপর তোমাদের আসছে হলো গিয়ে আট ঘন্টায়। তো মজার কথা কি জানো, এখানে বেশ কয়েকটা পার্ট আসছে, যে পার্টগুলোকে আমাকে দুই তিনবার শ্যুট করা লাগছে। প্রথমবার আমি পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিটের মতো শ্যুট করছি। যখন আমি রেকর্ডেড পার্টটা দেখতেছিলাম, টেনে দেখি যে লাস্টের দেড় ঘন্টায় অডিও আছে কিন্তু ভিডিও নাই। কি আর করা, আবার শ্যুট করছি ওই পার্টটা। দেন মজার বিষয় হচ্ছে এর পরেরটা আমি হয়েছিল গিয়ে তোমার ভিডিও টাইমলি দিয়েই ছাড়বো। পরের পার্ট, সেকেন্ড পার্ট যখন পরের দিন শ্যুট করলাম, সাড়ে ছটাতে শ্যুট করছি, শুরু করছি, ধুমায় শ্যুট করছি, মনে করো আমি শ্যুটের ভিতরে ঢুকে গেছি। গিয়ে দেখি যে প্রথম এক ঘন্টা বিশ মিনিট কোনো অডিও নাই, মাইক অফ হয়ে গেছে। কেমনটা লাগে, মন মেজাজ একদম মনে করে পুরো আউল্লা। আবার এটাকে শ্যুট করছি, শ্যুট করে একদম যখন লাস্ট শ্যুট শেষ হয় তখন বোধহয় সাড়ে পাঁচটা বাজে ভোর। তো একটাই জিনিস যে তোমাদের জন্য সেরাটা দিতে চাই। এখন চিন্তা করো, একটা নর্মাল পাবলিক ভিডিওতে যেখানে তোমাদের জন্য আমরা এইভাবে দাঁড়াইছি, এফআরপিবি ছাব্বিশে কি হচ্ছে, ওদের জন্য তো কলিজা খুলে দিয়ে দিব, ওদের জন্য কলিজা খুলে দিয়ে দিব, তাই না? সো যারা ভর্তি হও নাই এখনই ভর্তি হয়ে যাও, আর যারা ভিডিওটা দেখো নাই কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখনই ভিডিওটা দেখে নিও। সবচেয়ে মজার এবং কষ্টের বিষয় কি জানো, এই যে কষ্টটা করলাম এটার ভিতর তিন চারটা সিলি সিলি মিস্টেক গেছে। একটা জায়গায় কিউব দিছি, ওটা তিন দুগুণে ছয় লিখি নাই, এক জায়গায় তিন আটে আটচল্লিশ লিখে রাখছি, মানে পঞ্চাশটার উপরে সৃজনশীল করাইছি, যদিও এটা কোনো এক্সকিউজ না, নেক্সট টাইম থেকে আমি আরও সতর্ক থাকবো। বাট আশা করি ভুলগুলো তোমরা বুঝতে পারছো এবং নিজেরাই বুঝতে পারবা যে এই ভুলগুলো আসলে ইচ্ছাকৃত ভুল না, অনিচ্ছাকৃত ভুল বা হাতের টানে চলে আসছে।
সো নেক্সট টাইম থেকে এটা আমার আরও সতর্ক থাকতে হবে। তোমরা সবাই ভিডিওটা দেখবা, নোট সাবমিট করবা। অনেকেই বলতেছো যে পরীক্ষার আগের রাত্রে দেখলে হবে নাকি? ভাই, পরীক্ষার আগের রাত্রে তুমি দেখে কিভাবে শেষ করবা বলো? আট ঘন্টার একটা ভিডিও তুমি পরীক্ষার আগের রাতে শেষ করবা, বুঝবা? এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা হলো না। সো কেমন লাগছে আমি কমেন্টে তোমাদের জানতে চাই এবং কমেন্টে ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই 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 দেখবা। আর যারা এখনও এফআরপিবি ছাব্বিশে ভর্তি হও নাই, এখনই ভর্তি হয়ে যাও।